না, ঠিক করে রাখো। দেখো দেখো কি অবস্থা ওর, দেখো দেখো। নাও নাও, হুম, মুখেরটা নাও। ওই যে হাতটাকে একটু সরা, ঠিক করে নাও। কোথায় ও তো? ওরে বাবা, নাচছে, এবার দৌড়াচ্ছে দৌড়াচ্ছে। তাতাই আমি দেখতে পাচ্ছি না। তাতাই এরম ভাবে কেউ খেলে নাকি? এরম ভাবে কেউ খেলে? আর মুখেরটা স্টপ হয়ে গেল কেন? আমি বাচ্চাকে খাওয়াচ্ছি, মুখে খাবার ঢোকাচ্ছি, ও বসে বসে খেলা করছে, কিন্তু ঠিক করে খেলো। ও দেখো না, ডান্ডা নিয়ে দৌড়াচ্ছে, দেখো খুঁজছে। এটা হচ্ছে আমি, এটা আমি, এটা হচ্ছে আমি, আমি তাতাই সোনাকে খুঁজছি, আমি তাতাই সোনাকে খুঁজছি। নাও মুখেটা নাও, আ করো, নাও। স্পুনটা হলে ভালো হতো। নাও, হাতে করো না, খাওয়া না। হুম, এই যে, ওই যে, ওই যে, দেখেছো কি অবস্থা? দেখো, নাও, দেখো, তাতাই সোনাকে খাওয়াচ্ছি, তাতাই সোনা খাচ্ছে, আর আমি বসে বসে। তাতাই ঠিক করে, ঠিক করে, আমি দেখতে পাচ্ছি না। তাতাই দেখি কি হলো। আমি কি বলেছিলাম? এদিকে রাখো তো, বন্ধুদেরকে দেখাতে পারছি না তো, বন্ধুদের তো দেখাতে পারছি না বলো। না, মুখে ভাতটা মুখে নাও। এই তাড়াতাড়ি খাবে কিন্তু। এই যে দৌড়াচ্ছে, কে দৌড়াচ্ছে এটা? না না, মুখেরটা নাও বাবা।
Pipi potato.
বিবি পতাতো নাও সোনা নাও।
Pipi potato.
এই যে দৌড়াচ্ছে, ডান্ডা নিয়ে দৌড়াচ্ছে, ডান্ডা দিয়ে এবার পিটুনি দিচ্ছে, মানে পিটুনি দেবো। এই যে এটা হচ্ছে তাতাই সোনা।
নাও তাতাই নাও,
হুম, খাচ্ছি তো।
না করো বাবা, তাড়াতাড়ি নাও, মুখে নিয়ে হপ করে নিয়ে বসে থাকলে চলবে না। না শোনা তো আমার, তুমি খাও, খেলা করছো, খেলা খেলা করো। দেখো তোমরা বন্ধুরা ওর কি অবস্থা দেখো। এই বাচ্চাকে আর বলবে না বন্ধুরা, লাইভ স্ট্রিমে প্রথমে আমি ওকে মুখ দেখিয়েছি, এই যে লাইভ স্ট্রিমটা বন্ধ করে দিয়েছে। এখন এক সপ্তাহের মধ্যে তিন দিন চার দিন হলো, আরও তিন চার দিন পরে লাইভ স্ট্রিম খুলবে। হ্যাঁ, ও তো আন্ডার টেন না, দশ বছরের নিচে, বিলো টেন তো আমার বেবি। এবার এর জন্য ও ফার্স্টে যদি একসাথে করতাম তাহলে হতো না, কিন্তু ও স্টার্টিংয়েই ও মুখ দেখিয়েছে hi guys, hello guys, hi guys, এরকম করে করে ব্যাস সঙ্গে সঙ্গে বন্ধ করে দিল লাইভ স্ট্রিম, জানো ইউটিউব। আমি তো জানতাম না, আমি পড়িনি ওসব কিছু। খাও দাদাই, মুখেরটা খাও। এই যে পুচকুড়ি, এই দেখো, এই দেখো মুখে খাবার নিয়ে, এই দেখো মুখ দেখো, এই দেখো, দেখো, খাও তাতাই খাও, পুটকুড়িটাকে দেখো, নাও তাতাই নাও, তাতাই নাও, এই দেখো তাতাই নাও, মুখে নিয়ে বসে থাকলে হবে না সোনা, খাও, আ করো, হচ্ছে মুখেরটা হচ্ছে, নাও সোনা মুখেরটা তাড়াতাড়ি মুখেরটা শেষ করো না। এই বাচ্চা যতদিন না বড় হবে ততদিন আমার কষ্ট। ওহ, একে মানুষ করা বাবা। তাতাই প্রজেক্টগুলো হয়েছে, স্কুলের প্রজেক্টগুলো? তাতাই স্কুলের প্রজেক্ট হয়েছে?
হুম
অঙ্কেরও তো প্রজেক্ট দিয়েছে, করা হয়েছে অঙ্কের? ম্যাথসের প্রজেক্টটা হয়েছে তোমার?
হুম।
Very good. নাও বাবা নাও, তাড়াতাড়ি মুখে নাও সোনা, মুখে এক একদলা মুখে নিয়ে বসে থাকলে হবে না সোনা।
Salamino Pinguino.
আমার লক্ষ্মী সোনা তো, এই যে খাওয়াচ্ছি বাচ্চাকে। আজকে তো শনিবার, আমাদের ভেজ আজকে। হ্যাঁ, এই আইসক্রিমটা আজকে খাওয়া হলো, খেয়েও শেষ হলো এই আইসক্রিমটা। এই আইসক্রিমটা আজকে খেলাম, এটা খুব টেস্টি আইসক্রিমটা। এটা খেলাম এই কিছুক্ষণ আগে। আজকে অনেক কিছু খাওয়া হয়েছে, দই খাওয়া হয়েছে। ওহ, এক কেজি দই আনা হয়েছিল, খাওয়া হলো। ওই দু তিন দিন দিন খাওয়া হলো। আমি প্রথম দিন খাইনি, ওরা খেয়েছে। তারপরে কালকে খেয়েছি একটু, আজকে খেলাম একটু। আর দইয়ের পোকা, আমরা দই খেতে খুব ভালোবাসি, কিন্তু আমাদের কম দইয়ের আবার চলে না। এই তাতাই নাও নাও না বাবা নাও, সোনা নাও, হাতটা সরাও না, বন্ধুরা দেখতে পাচ্ছে না তুমি কি খেলছো। নাও আগরো আগরো। এই যে মুখে খাবার নিয়ে, যে বাচ্চার মুখে খাবার নিয়ে নাও, এই যে খাও, এই যে বসে আছে, নাও নাও ঠিক করে নাও। এস ভাত হাত ভাত পড়ছে। আরে এরম রাখো না, বন্ধুরা দেখবে তো। একটু ঠিক করে নাও। দৌড়াচ্ছে কি দৌড়ান দৌড়াচ্ছে। হয়েছে মুখেরটা, হয়েছে মুখেরটা হয়েছে বেবি?
Cacorrito melonito.
তাহলে নিত মেলো নিত
Berry berry bicus dicus bombicus.
ভারী ভারী রিকুস মিকুস বম্বিকুস। এই যে সব দইয়ের বাটিগুলো এখানে রেখে, এই দই বলছি, এই আইসক্রিমের বাটিগুলো এখানেই পড়ে রয়েছে, তোলা হয়নি।
Cacorrito melonito.
হ্যাঁ আইসক্রিম খাওয়া হয়েছে, আইসক্রিমের বাটি ফাটি নাও তাতাই নাও।
Cacorrito melonito. Cacorrito melonito. Cacorrito melonito. Cacorrito melonito. Cacorrito melonito.
কি হলো তাতাই, মুখের মধ্যে জমিয়ে বসে রয়েছে যে, গালটা ফুলিয়ে। এই যে ঠিক করে খেলো, আমি আমি বউদের দেখাতে পারছি না।
Trulimero trulicina.
ট্রুলি ম্যান তুলছি না। কি দৌড়ান দৌড়াচ্ছে ডান্ডা দিয়ে, কাকে মারবে? এত আমি তাতাই সোনার পিছনে দৌড়াচ্ছি নাকি তাতাই সোনা আদিত্য আদিত্যর আদিত্যর পিছনে দৌড়াচ্ছে?
Cappuccino assassino.
না হলো মুখেরটা হলো, নাও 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 সোনা নাও। কি হলো তাতাই,
Chef Crabracadabra.
নাও। খুব কষ্ট তাতাইকে খাওয়ানো না, এই যে মুখে জমিয়ে বসে থাকে, খাবার দিলে মুখের দলাটা। আর একটু বড় না হওয়া পর্যন্ত এই কষ্টটা হবে, একটু বড় হয়ে গেলে। আগরো আগরো,
Chef Crabracadabra.
এই যে পুচকুটা নাও।
Chef Crabracadabra.
এই যে ওকে খাওয়াচ্ছি। এদিকে ঘুরে বসো না,
Chef Crabracadabra. Chef Crabracadabra. Chef Crabracadabra.
আলোটা পড়ছে, পুরো আলোটা।
Chef Crabracadabra. Chef Crabracadabra.
খাও মুখেরটা খাও তাতাই, ওই তো চলো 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 বাবা, মুখেরটা খাও। এইসব আমরা তো কিছু এসব জিনিসপত্রতে ভর্তি, এখানে মাইক্রোওয়েভের এখানে এখানে কিছুই করা হয়নি, সমস্ত পড়ে রয়েছে। আমরা তো বাড়ি শিফট করবো না, আমাদের এটা তো ফ্ল্যাটে থাকি, অত ফ্ল্যাটে থাকবো না, আমরা বাড়িতে শিফট করে যাবো।
Pipi Potato.
এর জন্য এখানে হ্যান্ডেল ম্যান্ডেল হয়ে আছে, থাক, আর কিছুদিনের মধ্যেই যাব বাড়িতে। তখন বাড়িতে গিয়ে ঠিকঠাক করে রাখবো ঠাকবো। এখন এসব আমি কিছু ইউজ করছি না, এই মাইক্রোওয়েভে পড়ে আছে এখানে, কিচ্ছু ইউজ করি না, এসব কিচ্ছু ইউজ করি না এখন। বাড়িতে চলে যাব, তারপরে ইউজ করব। ওখানে চারতলা বাড়ি আমার, আমি কিনেছি। হ্যাঁ চলো কুদঘাটে, কুদঘাটে চলে যাবো। এই করুণাময়ী ফ্ল্যাটটা থাকবে, এটা এমনি থাকবে, আমরা মাঝে মাঝে আসবো, এসে ছুটি কাটাবো। আর নিচে শাশুড়ির ফ্ল্যাটটা ভাড়া দিয়ে দেবো। আর এই আমাদের যে যেই ফ্ল্যাটটা এখন এখানে আছি, এই ফ্ল্যাটটা এমনিই থাকবে, এই ফ্ল্যাটটাতে এই ফ্ল্যাটটা ভাড়া দেবো না। এই ফ্ল্যাটটাতে আমাদের ঘরে এত জিনিসপত্র, তো কিছু জিনিস সেখানে ভাবছি রেখে দিয়ে যাব।
Avocadini Antilopini.
এখানেও তো মাঝে মাঝে এসে থাকবো, না থাকলে তো বাড়ি নষ্ট হয়ে যায়, বন্ধ থাকলে তো ঘর নষ্ট হয়ে যায় না। ওই জন্য এখানে থাকবো, আর ওই কুদঘাটেই থাকবো, কুদঘাটে বাড়িতেই থাকবো। এখানে মাঝে মাঝে আসবো, উইকেন্ডে আসবো, ছুটি কাটাবো, আবার চলে যাবো। এই জন্য সেরকম গোছানো ফোছানো হয়নি সব জায়গা। এই যে সমস্ত প্যাকিং করে এই যে সব পড়ে রয়েছে প্যাকিং জিনিসপত্র, এই যে সব অ্যামাজনের সব প্যাকিং, কত জিনিস ভর্তি সব পড়ে রয়েছে, দেখি কিছুই গোছানো হয়নি সব জায়গা। সব গোছানো ছিল ওয়ান্স আপন এ টাইম গোছানো ছিল, এখন আর কিচ্ছু গোছানো হয়নি। দূর গুছিয়ে শুধু শুধু খাটনি, এত খাটনি কে করবে? কারণ আমরা এখানে থাকবো না। খাও না তাতাই। নিচে শাশুড়ির ফ্ল্যাটটা খুব সুন্দর গোছানো, ওনার জিনিসপত্র কিছু এখানে উপরে আছে।
Strawberrelli Flamingelli. Trek Trad Barabu.
নাও নাও না বাবা, মুখে ভাতটা নাও, ভালো লাগছে না, নাও শোনা, খাও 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 খাও, দেখি আ করো শোনা আমার, দেখি কেমন খেতে পারো, দেখি দেখি দেখি, খাও আ করো, আ করো বাবা, খেলা করছো তো, আ করো। এই তো মিত্তি ছেলে, একদম মিত্তি সোনা, খাও, খুব মিত্তি। কে মিত্তি? আমার তাতাই সোনা মিত্তি তো? বলো, হ্যাঁ বলো।
Rhino Tosterino.
হ্যাঁ হ্যাঁ, গুড বয়।
Strawberrelli Flamingelli.
Good child. ব্যাস, এই মে মাস আসলেই তোমার দশ বছর পূর্ণ হয়ে যাবে। আমার আমার আর তাতাইয়ের একই ডেটে জন্ম, থার্ড মে। ওরও থার্ড মে বার্থডে, আমারও থার্ড মে বার্থডে। কি অবস্থা! এই জন্য আমাদের দুটো কেক আনা হয়। আমারও বার্থডে থার্ড মেতে, ওরও বার্থডে থার্ড মেতে। মা আর ছেলের বার্থডে একই দিনে, বুঝলে তো বন্ধুরা? মা ছেলের বার্থডে একই দিনে, আমারও থার্ড মে, ওরও থার্ড মে।
Glorbo fruttodrillo.
এই জন্য দুটো কেক কাটি আমরা। ও আমাকে পায়েস খাওয়ায়, আমি ওকে পায়েস খাওয়াই। হ্যাঁ, এবার ব্যাস,
Frigo Camelo. Frigo Camelo.
এই থার্ড মে আসলে ও দশ বছর কমপ্লিট হয়ে যাবে। দশ বছর কমপ্লিট হয়ে এগারোতে পা দেবে। এখন নাইন প্লাস তো। না বাবা, নাও
Avocadini antilopini.
নাও না সোনা, নাও না, নাও না তাতাই নাও।
Gangster Footera.
এখানে রাখো ফোনটা, এদিকে রাখো, এদিকে রাখো। ওর জন্য আমার লাইভ স্ট্রিম বন্ধ হয়ে গেল, আমি জানতাম না। ওই বাচ্চার মুখ প্রথমে দেখানো হয়েছে, ব্যাস লাইভ স্ট্রিম বন্ধ করে দিয়েছে। কি আর করবো এখন, আরও দু চার দিন বাদে খুলবে। এতদিন আমি বন্ধুর সাথে কথা বলতে পারছি না, এত মন খারাপ না আমার, আমি নিজে অসুস্থ হয়ে যাচ্ছি এর জন্য, মানসিক কষ্টে যে আমি বন্ধুদের সাথে কথা বলতে পারছি না। সবাই আমাকে মেসেজে পাঠাচ্ছে কবে কথা বলবো, লাইভে আসতে বলছে সব বন্ধুরা আমার, কিন্তু কি করে আসবো, লাইভ তো স্ট্রিম বন্ধ করে দিয়েছে ইউটিউব আমার। বাবা মুখেরটা খাও, ইউটিউব তো বন্ধ করে দিয়েছে এখন এক সপ্তাহ। ওই যে বাচ্চা আগে এসে তাতাই শোনা আগে মুখ দেখিয়েছে, বলছে হ্যালো guys, Hello guys, ব্যাস আর যায় কোথায়, বন্ধ করে দিয়েছে।
Ta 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 sahur.
না বাবা নাও, মুখে নাও, নাও নাও করো।
Crabracadabra.
উফ, এখনো দশ পনেরো মিনিট, এখন আর আবার ই করতে হবে। ফোন রাখি বন্ধুরা, পরে আবার দেখাবো। হ্যাঁ, এখন খেলেই যাবে, খেলেই যাবে, তাড়াতাড়ি করি। হ্যাঁ, ওকে খানো, তুমি খাওয়াতে পারবো না, ও খেলা করেই যাচ্ছে, দেখছেন তো বন্ধুরা? ঠিক আছে ফ্রেন্ডরা, গাইজরা, ঠিক আছে, ওকে এবার তাড়া দিই, তাড়া দিয়ে খাওয়াই, না তো খেলাই করে যাবে, বাচ্চা মানুষ তো খেলাই করে যাবে। রাখছি বন্ধুরা, হ্যাঁ, পরে আবার আবার আরেকটা ভিডিও নিয়ে আসবো। কি আর করবো, এই বাচ্চা একটু বড় না হওয়া পর্যন্ত কষ্ট, ও একটু বড় হয়ে গেলে আর এই কষ্টটা হবে না আমার।
Cappuccino assassino.
ঠিক আছে, টাটা, বাই, গুড নাইট করে দিচ্ছি। হ্যাঁ, ওকে বন্ধুরা, রাখলাম।